যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম সিজদা এবং সূরা মুলক পড়া ব্যতীত কোনো রাত্রেই ঘুমাইতেন না, পড়েই ঘুমাইতেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোরআনে কারীমের মধ্যে 30 আয়াত বিশিষ্ট একটা সূরা রয়েছে, যে সূরা তার পাঠকারীর জন্য ক্ষমা হওয়া পর্যন্ত আল্লাহ পাকের কাছে সুপারিশ করতে থাকবে। যে ব্যক্তি সেই সূরা হলো সূরাতুল মুলক। যে ব্যক্তি রাত্রিবেলা সূরা মুলক তেলাওয়াত করবে, এই মূল তেলাওয়াত করার কারণে তার গুনাহগুলো মাফ হওয়া পর্যন্ত ফেরেশতা আল্লাহ পাকের দরবারে তার জন্য সুপারিশ করতেই থাকবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কবরের মধ্যে আযাব যখন কবরের আযাব পায়ের দিক থেকে আসতে চাইবে, তো পা তাকে আযাবকে বলবে যে এদিক থেকে আসার কোনো রাস্তা নাই, কারণ এই ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করেছে দুনিয়ার মধ্যে। সিনার দিক থেকে, বুকের দিক থেকে, পেটের দিক থেকে আসতে চাইলে পেট সিনা বলবে আযাবকে যে এই দিক থেকে তোমার আসার কোনো রাস্তা নাই, কারণ এই ব্যক্তি দুনিয়ার জীবনে সূরা মুলক তেলাওয়াত করেছে। মাথার দিক থেকে আসতে চাইলে মাথা তাকে বলবে এদিক থেকে আসার কোনো রাস্তা নাই, কারণ এই ব্যক্তি দুনিয়াতে সূরা মুলক তেলাওয়াত করেছে। অর্থাৎ যে ব্যক্তি দুনিয়াতে সূরা মুলক তেলাওয়াত করবে, কবরের আযাব কোনো দিক থেকেই তার কাছে আসতে পারবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই সূরা হলো কবরের আযাবকে বাধা দানকারী। এক সাহাবী কোন এক জায়গার মধ্যে তাঁবু টানাইছেন, ওখানে কবর ছিল। ওই সাহাবী জানতেন না সেখানে কবর ছিল। সে ওই তাঁবুর ভিতর থেকে, কবরের তাঁবুর মধ্যে যখন অবস্থান করতেছিল, ভিতর মাটির নিচ থেকে কবর থেকে আওয়াজ আসতেছিল যে কোনো এক ব্যক্তি সূরা মুলক শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছেন। ওই সাহাবী আল্লাহ পাকের রাসূলকে এসে জানাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো এই ঘটনা হয়েছে, আমি জানতাম না সেখানে কবর ছিল। তখন আল্লাহ পাকের রাসূল বলেছেন, যে ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত করবে, কবরের জিন্দেগিতে আল্লাহ পাক ওই ব্যক্তিকে কবরের আযাব থেকে রেহাই দিবেন। এই সূরা কবরের আযাবকে বাধা দানকারী, এই সূরা কবরের আযাব থেকে মুক্তি দানকারী।